ওই শোনো, একই কথা বলছে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসেবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার। দেখো বন্ধুরা, কতদিন পর, কত মাস পর আজকে বৃষ্টি নামলো। এতদিন আমরা বিয়াল্লিশ ডিগ্রি গরমে ছিলাম, একদম শরীরে জ্বালা পোড়া উঠে গেছিলো। কেউ এসিতে, কেউ কুলারে, কেউ তিন চারটা করে ফ্যানের হাওয়া গায়ে লাগিয়েও থাকতে পারেনি, পাগলের মতো হয়ে গেছিলো। সব ধান ক্ষেতগুলো সব লাল হয়ে মরে গেছে। এবার তো চালের দাম প্রচণ্ড বেড়ে যাবে। দেখো বৃষ্টি হতে না হতে গাছগুলো দেখো কি সুন্দর করে নাচানাচি করছে, আনন্দ খুশিতে একদম। দেখো বৃষ্টি নামার পর এত খুশি হয়েছে গাছগুলো, গাছগুলো একদম পেকে পেকে গেছে, লাল হয়ে গেছে। কি পরিস্থিতি জানো দেশের, পঞ্চাশ বছর আগেও এরকম পরিস্থিতি হয়নি। এত আশ্বিন মাসে এত গরম, বিয়াল্লিশ ডিগ্রি গরম, এরকম গরম কোনো দিন হয়নি। এই দেখো সব গাছগুলো একদম লাল হয়ে পাকা পাকা হয়ে গেছে। একটু বৃষ্টি নেমেছে কি না নেমেছে, গাছগুলো দেখো কি সুন্দর নাচানাচি করছে, কত আনন্দ পাচ্ছে দেখো, কত খুশি হয়েছে আজকে গাছগুলো। আমার যখন মন খারাপ লাগে আমি বাড়ির পিছনটা এসে দাঁড়িয়ে থাকি, আমি ছাতা মাথায় দিয়ে দেখো বৃষ্টিতে দাঁড়িয়ে আছে আর ভিডিও করছি। তোমাদের তো ভিডিওটা দেখার পর শরীরটা অটোমেটিক একদম ঠান্ডা হয়ে যাবে। যাদের ওখানে বৃষ্টি নেই, মানে গরম প্রচণ্ড, এই ভিডিওটা দেখার পরে তারা কিন্তু অনেকটা শান্তি পাবে আজকে বন্ধুরা। আমি অনেকটা টাইম পিছনে দাঁড়িয়ে ছিলাম। যতই এসিতে থাকো, যতই ফ্যানের হাওয়া খাও না কেন, ভগবান যখন উপর থেকে হাওয়া দেবে না, এই পাঁচ মিনিট যদি এই ঠান্ডা হাওয়াটা পাওয়া, একদম শরীর ঠান্ডা হয়ে যায়। চব্বিশ ঘন্টা ফ্যান চালিয়ে থাকো না কেন, কিছুই হবে না। যাই হোক, ভগবানকে অনেক ধন্যবাদ, এতদিন পর একটু হাওয়া একটু বৃষ্টি দিয়েছে। একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছিল, নিঃশ্বাস নেওয়ার মতো কোনো পরিস্থিতি আমাদের। মানুষে বলে না, রাখে হরি মারে কে, ভগবান যদি বাঁচিয়ে রাখতে চায় না, কেউ মারতে পারবে না। আজকে মানে অনেক ভালো লাগলো, অনেক দিন পর এরকম বৃষ্টি হাওয়া, ওয়েদারটা এত ভালো। মানে আমার যখন মন খারাপ লাগে না, আমি তখন কি করি জানো, পিছনে এসে একটু দাঁড়িয়ে থাকি, ভালো লাগে আর কি চুপচাপ দাঁড়িয়ে থাকতে। আমাদের বাড়ির পিছনে এরকম গাছপালা আছে জানো, আমাদের পিছনে গেটটা খুললেই এত সুন্দর গাছপালা, তো সবুজ গাছ চারোদিকে দেখো। বিকেল সন্ধ্যা সন্ধ্যা একটু সময় হয়েছে, পাখিও, পাখির আওয়াজ, বৃষ্টির আওয়াজ, গাছের হাওয়া, গাছগুলো দেখো কি সুন্দর নড়াচড়া করছে। আমি অনেক সময় দাঁড়িয়েছিলাম, মানে অনেক দিন পর মানে কি যে শান্তি পেলাম। গাছের হাওয়া, মানুষে বলে না যে গাছের হাওয়া লাখ টাকা দেওয়া, যতই ফ্যানের হাওয়া খাও, যতই এসিতে থাকো, এর মতন সুখ আর পাবে না কোথাও। যাই হোক, ধানগুলো নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে ধান গাছগুলো, খুব খারাপ।